কি নিলি দেখা, কি হয়েছে কি হয়েছে, পালাচ্ছিস কেন? নমস্কার, গুড মর্নিং। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। সকালে সোনা স্কুলে বেরিয়েছে, তো আজকে সকালের টিফিন করা সব ওর বাবাই করলো, কারণ আমার না গতকাল থেকে, ও সোনা রে জল ভরতে পারছো না?
ও আমি ভরতে পারছি না জল। না,
এ তো জল আছে তো, খেয়ে নাও। ঘুম থেকে উঠেছে অনেক সকালে, এটা পাপা এনে দিয়েছে, তোমাদেরকে দেখাবো।
এটা এটা কোথেকে কিনলে? এই
হ্যাঁ, ওর বাবা কালকে একটা আমাকে সেলফি স্টিক এনে দিয়েছে। আমি এটা দেখেছিলাম ইনস্টাগ্রামে, তো আমি ওর বাবাকে বলেছিলাম, তো কালকে কালকে গতকাল রাতে আমি ওর বাবাকে বলেছিলাম যদি তুমি এরকম সেলফি স্টিক পাও একশো টাকার মধ্যে একটা নিয়ে এসো, তো সবসময় হাতে ধরে ধরে ভিডিও করতে হয়, তো বাড়িতে একটু সেলফি স্টিক দিয়ে ভিডিও করলে একটু কমফোর্ট ফিল হয়।
ও মা, কবে কবে এটা গতকাল লাগাতে
তো বলছে ঠিক আছে আনবো, তো তোমাদেরকে পরে দেখাবো। এখন যেহেতু সেলফি স্টিকের সাথে অ্যাটাচ করা আছে ফোন, তো তোমাদেরকে দেখাতেও পারছি না। কি সোনা, এই যে সোনা বাবু উঠেছে একটু। সোনা
শরীর খারাপ।
শরীর খারাপ, যাও তাহলে শুয়ে থাকো, যাও শুয়ে থাকো। তো আমার শরীরটা ভালো লাগছিল না বলে আজকে সকালের বাবা বললো তুমি তাহলে শুয়ে থাকো, আমি করে নিচ্ছি। বানিয়ে দিয়ে সোনাকে স্কুলে দিয়ে এসেছে। তারপরে আমি উঠলাম, উঠে একটু এই যে ঘর দোরগুলো পরিষ্কার করলাম, বিছানাগুলো পরিষ্কার করে নিয়ে পুপাইকে একটু খেতে দিলাম, পুপাই খেলো। এবার আমি একটু ঘর দোরগুলো পরিষ্কার করবো, মানে ঝাড়ু যেগুলো হয়। আর অনেক লেট হয়ে গেছে, আমার শরীরটা ভালো লাগছিল না গো, ওই জন্যে আর আজকে লেট হয়ে গেলো, নাহলে সাতটার মধ্যে আমার সব কাজ হয়ে যায়। কি ঝাড়ু দেবো কি পরিষ্কার করবো, দেখো হাওয়া এত পরিমাণে হচ্ছে, বাইরের সব পাতা, ওই দেখো ওই দেখো দেখো পাতাগুলো দেখেছো দেখেছো পুরো পাতা সব চলে আসছে এখানে। কি পরিষ্কার করব দেখো কিভাবে পাতা ঘূর্ণিঝড়ের মতো, প্রচন্ড পরিমাণে হাওয়া দিচ্ছে। একদিকে তো রাস্তা পরিষ্কার হয়ে যাচ্ছে, আরেকদিকে সব পাতা এসে জমছে। দেখেছো কেমন হাওয়া, দেখো পাতাগুলো জাস্ট দেখো।
বাপি আসতে উঠেছে।
পাপা এসেছে, রবি বেরিয়েছে একটু বাজারে, এই এখন চলেও আসলো। আমি তো দেখিনি সোনা, পাপা এসে গেছে,
এদিকে আসো।
যা চলে যাচ্ছে চলে যাচ্ছে। কি কাকে ডাকছে আবার, গামছা বিক্রি করছে কাকু। একটু শরীরটা ভালো লাগছে দেখো, কাজ ধরে নিয়েছে বাবার মতো। শোনা ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও, শক্তি নেই খোলার, তাও কাজ করবে।
আমি তো
তুমি রোদে দাঁড়িয়েও না শোনা, যাও ছাওয়াতে দাঁড়াও, রোদে দাঁড়িয়েও না, যাও।
দিয়ে করে দিই।
কত সুতোর গামছা?
এটা ছোট নয়, দেখাচ্ছি আপনাকে।
বলছি না না বসে যায় না,
এগুলা বসে যায়। হ্যাঁ,
আমার একটু ভালো গামছা।
ভালো গামছা হলে তাহলে
টিয়াটা দেখো, এই যে দুটো টিয়া বসে আছে, তোমরা দেখতে পাচ্ছ? এই যে দেখো,
বাইকে চালিয়ে নিয়ে আসছি, নমঃ শিবায় বলে।
কি ভালো লাগছে টিয়াগুলো জানো তো অনেক বড় বড়, কিন্তু এত উঁচু গাছ বলে আমার এতদিন ধরে মনে হতো যে ছোট্ট ছোট্ট টিয়া, কিন্তু কালকেই তো, হ্যাঁ কালকেই তো গতকাল দেখলাম উড়ে যাচ্ছে নিচে দিয়ে, কত বড়।
রবিবারে এই সময় আসতে ঠিক আছে?
এই তো, এই তো
দুটো কাটছে না তো? না
দুটো কাটতে কাটবো তো দুটো।
হ্যাঁ দুটো কাটুন, আমি একটা নেবো।
হ্যাঁ ঠিক আছে।
যেমন করে পেয়েছি আর একটু কাটতে হতো তাহলে।
হ্যাঁ হ্যাঁ,
দিন আমার, তাহলে কেটে দিচ্ছি।
আপনি কেটে দেবেন?
হুম, এই দেখুন এটা কাটতে হয়, এটাকে মাছ ধরলাম তো দুটো রেখাই রেখাই কেটে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মারুন, এই যে যেখানে মাঝখানে যে ডটেড থাকে না, ওই ডটেড লাইন যেটা, সেই সমান হয়ে যাবে।
না ওইটাই তো কাটতে হবে।
কি ঝাড়ু দেবো, সব উল্টে আবার চলে আসছে। পাতাগুলো তুমি পরিষ্কার করে দিলে হয়ে গেল, কিন্তু এই যে দেখো হাওয়া দিলে কি হচ্ছে, পাতা যতই পরিষ্কার করছে আবার উল্টে চলে আসছে। আর যেহেতু এই জায়গাটা একটু ঢাল রাস্তা থেকে, ওই জন্য নিচের দিকে চলে আসছে। ওই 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 এমন চেনা চিনেছে, গেট খুললেই ঢুকে যায় ঘরে। তোমার কি কালকে ছুটি? কয়দিন?
হুম,
কি মাছ এনেছো বলো? কিচ্ছু বলে না। কালকে সেলফি স্টিক এনেছে, প্রায় পাঁচ থেকে সাতবার জিজ্ঞেস করেছে কত দাম নিয়েছে বলো, কইলো না তো কইলোই না। কি মাছ আনছো কও?
তোমার পছন্দ হচ্ছে কিনা বলো?
পছন্দ হইব না কি
পছন্দ জিনিসের দাম বলতে নেই।
দাম না বললে আমি তো আবার বলবো যে এটা এনে দাও, দামটা যদি বেশি হয় তখন মনে হবে
এনে দেবো না বলবো যে না, যদি তাড়াতাড়ি ভেঙে ফেলে বলবো যে এখন আর হবে না,
তুমি কি আমার সোনাই উপায় পাইছো নাকি?
বলবো এখন দোকানে পাওয়া যাচ্ছে না এখন।
হ্যাঁ দামটা একটু হলে হয় না যে আমি এখন আমি হয়তো ভাবলাম একশো টাকাই না দাম নিয়েছে, তুমি
তাই হবে তোমার জন্য, তাই হবে।
এবার তুমি যদি দামটা বলো তাহলে কি আমি আবার ভাববো যে না বলবো না, এটা তো এত দাম নিয়েছিল। মানুষের কি চাওয়া পাওয়া শেষ আছে বলো? কালু কালু দুদিন ধরে তোমাকে খুব মিস করছে জানো, ও কি সুন্দর করে কালুকে ডাকে জানো।
বলো যে লুচি খাবি, জিজ্ঞেস করো। ও দেখো হ্যাঁ বলছে, এই হ্যাঁ বললো।
নিয়ে আসছিলাম।
ছিঁড়ে ছিঁড়ে দাও।
ছিঁড়ে ছিঁড়ে দাও, ছিঁড়ে ছিঁড়ে। হ্যাঁ সামনে দাও, মুখের সামনে দাও, ছিঁড়ে ছিঁড়ে মুখের সামনে দিতে হয়। হ্যাঁ পিছনে দিস কেন, কষ্ট হয় তো পিছনে দিলে, সামনে দাও। হ্যাঁ তোমাকে ভাত কোথায় দেওয়া হয়, মুখের সামনে না মুখের পিছনে? হ্যাঁ তাহলে ওকে কেন পিছনে দিচ্ছ? এখানে দাও, এখানে দাও। ও গরু গরু, চলো চলো
কালুকে দিয়ে দাও তাড়াতাড়ি।
একটু মেলে দিতে পারবে?
হুম,
বহুত ভারী। তিন থেকে চার দিন বেশি হলে বেড কভার, তারপরে আর বিছানায় রাখা যায় না, মানে পাতা যায় না, এমন বিছানার মানে অবস্থা করে। আর এই কটনের তো আরো বেশি যেন নোংরা হয়। গরম জল ফুটানো জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, ওই জন্য অতটা আর কষ্ট হয়নি।
না তুমি জলদি নাও, আমাদের ছেলের স্কুল ছুটি হয়ে গেছে। ওদিকে দাও, আমি নিয়ে দিচ্ছি, তোমার দ্বারা হবে না, দাও
হুম হবে না বলে তোমায় বললাম,
ধরো নাও করো।
করতেছি তো আমি, বলো তোমার দ্বারা হবে না, তুমি তো ধইরা রাখছো শুধু,
আমি একটা মোচড় দেবো লাস্টে, তুমি দিয়ে নাও।
তখন আমার হাত মোচড় খেয়ে মচকে যাবে।
তুমি ঘুরে যাও, তুমি ঘুরে যাও, ওটাকে নিয়ে উল্টে যাও, একবার ঘুরে যাও।
আমার হাত যেন না মচকায় আবার। আর রোদে দিতে লাগবো না, এমনি শুকিয়ে গেছে। এচোর বলে কথা বলছো তুমি, আবার ভিডিওতে আজে বাজে কথা বলছো। কি স্বাদ হয়েছিল, দারুণ। ডিম এনেছো মাছের ভিতরে? আমি তো মাছের ডিম হবে, তাহলে কাগজের মধ্যে মাছ দিল, আমি তাই ভাবছি।
আমার ভুলে গেছি আমি যে ওর মধ্যে ডিমটা নিয়ে এসেছি,
আর বড় দিকে মাথা রাখবা। হ্যাঁ দারুণ, হ্যাঁ দারুণ। এখানে রয়েছে ফলি মাছ, আর রয়েছে এখানে শিং মাছ।
বেছে নিয়ে এসেছি সব।
বেছে নিয়ে এসেছে। কি কোনটা করব? হুম পুপাইয়ের শরীর খারাপ শুনে দিদিভাই চলে এসেছে পুপাইকে দেখতে।
এই সবই হচ্ছে ইয়ে বানানো ওইখানকার।
মিষ্টি আমি খাবো না,
আচ্ছা ওই ওই সেই সেই চিনির বানায় এটা, এটা চিনির বানায় এটা,
সেই মিষ্টি নাকি
চিনি ছাড়া মিষ্টি
দুর্গাপুর স্টেশনের পাশে বানাই।
মিষ্টি খাবো না, মিষ্টি আমি পছন্দ করি না, এমনি তো সুগার, তাছাড়া আমি পছন্দ করি না মিষ্টি খেতে, বেশি হয়ে যাবে।
একটা আমি ও সোনা খাবে খাবে, ও ভাল লাগছে না, শরীর ভাল লাগছে না, সোনা
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, না না ওই মুন্নাকে বলছি।
একটা খাও,
না না তোমার কাছে যা
খাও না, খেয়ে নাও।
শরীর ভালো না, এটা এটা না সব খেয়েছি,
এসে ঘিয়ে পাকানো লাড্ডু, ইয়েতে আমাদের দুর্গাপুরের স্টেশনের পাশে একজনে বানায় ঘিয়ে, আমি ওই জন্যই করি, মানে লাড্ডু নিয়ে আমি একমাত্র ওই দোকান থেকে নিই।
পেট ব্যথা করবে, পেট ব্যথা করবে।
ও সোনা খাবে না, দেখো
সব মিষ্টি ভালো লাগছে না খেতে।
তুমি এখন তাহলে কি খাবে? বৌদি জিজ্ঞেস করছে যে কি খাবে তুমি কি?
ওকে স্যুপ স্যুপ দাও, কিছু স্যুপ টাইপের কিছু দাও।
স্যুপ, হ্যাঁ।
ওই কালকে টেংরি জুস আনতে বললো।
একটা ব্যাপার দেখেছি, ওদের শরীর খারাপ হলে না চুপ হয়ে যায়। অনেক বাচ্চা, অনেক বাচ্চা আছে না, সে অস্থির করতে থাকে, কাঁদতে থাকে, ঘ্যান ঘ্যান করতে থাকে, ওদের এই জিনিসটা নেই।
আমার ছেলেও তাই। হ্যাঁ, আমার ছেলে একদম চুপ করে শুয়ে থাকতো। হুম, টাটা বাবু।
টাটা করে দাও সোনা।
জ্বরটা আসছে কিন্তু, জ্বর ভাই একশোর উপর জ্বর আছে।
হুম, আবার দিদিভাই বেরিয়ে গেল আর আমি চান টান করে এই চলে আসলাম। আর এখন আজকে রান্নাবান্না সেভাবে হয়নি, কারণ হচ্ছে রবি এত মাছ নিয়ে এসেছে যেগুলি কিনা না কাটলে ঠিক করে সেগুলো হবে না। হ্যাঁ বলতে ভুল বলছি যে না পরিষ্কার করলে, কারণ শিং মাছ দেখবে সে ঘষে ঘষে পরিষ্কার করতে হয়, তো সেগুলো করতে করতে অনেকটা লেট হয়ে গেল। তারপরে আমি চান টান করলাম। আর হ্যাঁ মাঝখানে দিদিভাই এসেছিলো, খুব ভালো লাগলো। দেখবে হ্যাঁ ঘরে দেখবে সবসময় নিজের মতো আমরা তো থাকি, তাই না বলো? সবাই একসাথে কথা বলছি, কাজ করছি, কিন্তু কেউ যদি বাইরে থেকে আসে একটু দেখবে মনটা খুব ভালো লাগে। এটা একটু গল্প করলাম, ওদের যেন খুব মনটা যেন একটা ফুরফুরে হয়ে গেল। তো চলো এদিকে ওর বাবা ডিম অমলেট করে রেখেছে, ওর আজকে ডিম অমলেট খেতে ইচ্ছা করছে, তো আজকে ডিম এনেছে দেখেছো এই মাছ কাটার সময়, মানে মাছ পরিষ্কার করার সময় দেখলে তো ডিম অমলেট করেছে। সোনাইকে ডিম পোচ করে দিয়েছে, ডিম পোচ করে খেয়ে নিয়েছে সোনাই। আর পুপাই তো বেচারা কিছুই খাচ্ছে না, ওকে একটা লাড্ডু ধরিয়েছিলাম সেটাও খেলো না, অল্প খেয়ে দিয়ে দিয়েছে। এখন রবি না টাইম হয়ে গেছে, আজকে ওর একটু ব্যাংকে যেতে হবে, তো তার জন্য বললো মনে হয় আজকে আমি তাড়াতাড়ি বেরিয়ে যাবো। তো তাতে কি করব এখন বললো তুমি মাছ কি করবে না করবে তুমি তোমার মতো করো, আমি মাছ ভাজা খেয়ে যাবো। তো ওর জন্যে ওই যেগুলো বাং মাছ রয়েছে সেগুলো ভাজা করব, ভাজা করে ডাল হয়েছে, ভাত হয়েছে, আর বড়া দিয়ে মাছ ভাজা দিয়ে ওকে দিয়ে দেবো। তো চলো হ্যাঁ রান্নাটা স্টার্ট করি। হ্যাঁ গামছা, আচ্ছা গামছা নিয়ে দাঁড়াও, গামছা বাইরে আছে। রবি চান হয়ে গেল। এই রোদটা বেশ ভালো লাগে না, একটু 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 গরম, একটু একটু ঠান্ডা, কিন্তু কদিন পর থেকে যা রোদ শুরু হবে।
এইটাই আমার গামছা, ঠিক আছে?
হ্যাঁ
এইটা আমার গামছা, এটাতে যেন হাত না পড়ে।
বলছে এটা আমার গামছা, যেন হাত না পড়ে। তো তোমার গামছা কি ধরা যাবে না? তাহলে ঠিক আছে কাচবো না, ঠিক আছে? ধুতে গেলে তো ধরতে হবে, ধোবো না।
আমি যেসব দরকার হচ্ছে আমি পারি না গো, জানো তো, আমি পারি না দোষ দিয়ে দিই।
বলছে একটা তো ছেঁড়া গামছা আমার আছে,
আমার একটা জিনিস ছেঁড়া হয়েছে, এই ছেঁড়া গামছাটাই আমার মারাত্মক মনে হয়।
এইটার এরকম অবস্থা। তো এরকম অবস্থা আমি বলেছি নাকি? তোমার ছেঁড়া গামছা আদর আছে বলেই তো আমি ধরিনি, তাই না?
আমার স্যাটিসফ্যাকশন হয় খালি গা মুছে, আর গা দিয়ে যদি ইয়ে স্লিপ করে বেরিয়ে যায় না, তো ওইগুলো হচ্ছে স্লিপ করে বেরিয়ে যায়।
হ্যাঁ তুমি বলছো আমার গামছা ধরবে না, হ্যাঁ নিজের দোষটা দেখো, যে আমাকে বলছো তুমি ধরবে না, তা ধরা মানে তো কাচবো না, তাইলে তখন তো ধরতেই হবে না গামছা।
গামছাটা ভালো। এখন একটু মাছ ভেজে নিচ্ছি। আর আমাদের এখানে এসে একটা ব্যাপার যেটা হচ্ছে, আমরা এত পরিমাণে আটা আমাদের লাগছে, মানে এক কিলো আটা দুদিন যাচ্ছে, এত আটা খাওয়া হচ্ছে। এবার আমি তোর বাবাকে বলছি যে এবার থেকে চালের থেকে মানে আটাটাই বেশি করে আনতে হবে। তুমি রেডি? ও একটা বড় কাজ করেছে, সোনাকে স্কুল থেকে নিয়ে এসে পড়তে বসিয়েছে, আর তার আগে ওকে ভাত খাইয়ে দিয়েছে। এই একটা বড় কাজ করেছে। আজকে লাঞ্চে সাদা ভাত, এদিকে শসা, এদিকে ডিম অমলেট, আর রয়েছে মাছ ভাজা, বড়া ভাজা, আর এটা কি কালকের এঁচোড় চচ্চড়ি, আর এদিকে রয়েছে ডাল।
কালকে নিচে ছিল। তবে কিন্তু দুর্বল হয়ে গেছে মুন্না, পুরো দুর্বল হয়ে গেছে।
হুম,
এখানে চুলটা কাটে যেরকম।
ওআরএসএল নিয়ে আসবে।
কি নেবো? ওআরএস হ্যাঁ, ওআরএস নিয়ে আসবো, ঠিক আছে?
হ্যাঁ,
What is juice?
হ্যাঁ ঠিক আছে, ওআরএস জুস আনবো, ঠিক আছে?
ওআরএস জুস। হ্যাঁ,
তুমি এখন
বেরোচ্ছে, আবার একটু ওষুধ খাইয়ে তারপর বেরোবে।
কালকে থেকে এই ওষুধটা কেন খাবো? কালকে থেকে এই ওষুধটা কেন খাবো?
আসো, ওঠো ওঠো, ভালো ছেলে, ওঠো।
এসো শোনো, এসো, এই তো good boy।
Very good.
হ্যাঁ, রবির টাইম হয়ে গেল, সাবধানে। হ্যাঁ শোনা, গেটটা বন্ধ করে দাও। আসো। পোপাইকে একটু জামা কাপড় চেঞ্জ করিয়ে দেবো। সোনাই এখন চান করবে। আচ্ছা লেট হয়ে গেল, লেট হয়ে গেল বলতে কারণ আছে, সোনাই পড়ছিল, ওর বাবা স্কুল থেকে আসার পর থেকে ওকে পড়তে বসিয়ে দিয়েছিল তো, তো ওই জন্যেই এখন চান করাবো। ওর বাবা ওষুধটা খাইয়ে দিয়ে গেল বলে, না হলে আমার দ্বারা সম্ভব হয় না, আমি ওষুধ খাওয়াতে নিলে খায় না। এবার ওর বাবা যা বললে তা শোনে, কেরামতি করে ওষুধ খাওয়াতে পারে। একেও একেও ছোটোবেলা ওষুধ ওর বাবা খাওয়াতো, আমি খাওয়াতে গেলে সেই বমি টমি করে একাকার করে দেয়। খেলে ওষুধ?
স্নান করে আসবো।
হ্যাঁ, স্নান করে নে, গিজারটা চালিয়ে দে। এই তো তোমাদেরকে দেখাতে ভুলে গেছি, এই যে এই ট্রাইপডটা এনেছে, কি সুন্দর না কালারটা, এটা স্ট্যান্ড করা যায় এদিক থেকে, যেটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে। এই যে লাইট জ্বলে, এই যে এখানে মোবাইলটা সেট করে লাইটিং, তাহলে মুখটা আরো উজ্জ্বল হবে।
আমিও লাইটটা অফ করি।
এই যে উপায়, হ্যাঁ অফ করো, এই যে হ্যাঁ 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 টিপে দাও, হ্যাঁ আবার, হ্যাঁ।
এটা টিপে
তো দিদিভাই ফল টল সব নিয়ে এসেছিল, আমি যে সোনাইকে বলছি সোনাই একটু চান টান কর, তো পুপাইকে দেখি সোনাই নিয়ে এসেছে আঙ্গুর ধুয়ে এনে দিয়েছে, ওদিকে দুটো আঙ্গুর খেলো। তারপর দাদা আবার কি করেছে, এই যে অ্যাপেল এনে দিল ধুয়ে, গোটা অ্যাপেল। এবার দেখ, হ্যাঁ এ ফর অ্যাপেল, তারপর কাশি হোক তারপর খেও।
এরপর
হ্যাঁ এবার এবার আপেলটা দেখছি কেটে দিলাম, আমাকে বলছে আপেলটা কেটে দাও, কেটে দিচ্ছি। এখন দেখছি ছেলে একটু মুখে নিচ্ছে। সোনাই কি নিলি কি নিলি কি নিলি দেখা, কি হয়েছে কি হয়েছে, পালাচ্ছিস কেন? এই নে, টি শার্ট খোলা বলে দৌড়ালো। না অফ করেছি, নে অফ করা, নে পড়। কি করছিস বল তুই?
কিছু না,
আমের আমের কাঠিগুলো কেন ভাঙছিস বল? আম গাছে পড়ে আছে, কে কি করছিস যে ওগুলো ভেঙে ওগুলো ফেলেছিস কেন?
পড়ে আছে তো।
কালকে দেখলাম এইখানের মধ্যে আমের কাঠি ফেলে রেখেছিস, মানে আম গাছের ডাল কেটে কেটে। বল কেন
আর যেগুলো পড়ে থাকে ওইগুলোকে ভাঙি।
ভেঙে কি করবি, আগুন জ্বালাবি তাইলে?
পাখিরা যখন আসে তখন যে যদি বাসা বানায়।
হ্যাঁ, ও যদি বাসা বাঁধে তাই। এ দেখো এখানে দিয়ে রেখেছে কতগুলো চাল, পাখির জন্য করিস? হায় রে,
আজকে গলার আওয়াজ পাওয়া যাচ্ছে।
হ্যাঁ পাখি বাসা বাঁধবে দেখো, তার জন্য এইখানে সব ভেঙে ভেঙে রাখছে। অবস্থা দেখো, এত মোটা মোটা, ওদের কি ঠোঁটে ইয়ে আছে, শক্তি আছে এত মোটা কাঠি নেবে? হ্যাঁ এ তো এগুলো জ্বালানির জন্য এগুলো ঠিক আছে, ও ছোট্ট ছোট্ট নেয় হালকা। আমি তো ভেবেছিলাম আজকে ফলি মাছটা রেখে দেবো আর এদিকে শিং মাছটা করবো, কিন্তু ওর বাবা বলছে না দুটো একসাথে করে নাও। তেল গরম হয়ে গেছে। আর এই লোহার কড়াইতে রান্না করে ভালো যে লাগে রান্না করে।
নিয়ে নে, লাগবে না নিয়ে।
শিং মাছগুলোতে হলুদ নুন মাখিয়ে নেবো।
বাবা বলেছেন ওটা হলো মাচাই হচ্ছি অনুষ্কার
হুম
হ সিংহ গরিবদেরকে অনেক তাহলে পাপার সাথে ভিডিও বানিয়ে
কি হুম অল্প ফলি মাছ রেখে দিলাম, মাছগুলো একটু ভেজে রাখলাম। আর এখন কাঁচা কলা আর আলু কেটে নেবো। বাবা কি কাশি হয়েছে গো। ওই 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 দেখেছো, বসেছি পাত্রই নিইনি, আবার উঠতে হবে।
এই না, এই তো এখানে
জল লাগবে, জল।
চৌবাচ্চা থেকে নিয়ে
এখানে এখান থেকে এখান থেকে দে, এই নে যা, এই নে, এই যে, এই যে, বেশি দাও, অল্প দে, অল্প অল্প, বেশি না। ওরে বাবা রে, বন্যা বানিয়ে দিবি তো। যা এবার পরগে যা। না না ঠিকই আছে, আমি ভুল বলেছি। এই ঢুকছিস কেন এখানে? যা
তোমার কাটা হয়ে গেলে একটা মিষ্টি দিও।
ঠিক আছে, যা এখন যা যা।
এখন যা, এখন যা।
রচনা টাইপের সত্যি করে কিছু কিছু রান্না করার সময় মনে হয় কি না আজকে আর মিক্সিতে বেটে করবো না, আজকে শিলনোড়াতে বেটেই রান্না বান্না করবো, ভাল লাগে, জানি না কেন আমার ভালো লাগে। আর শিলনোড়াটা ধুয়ে নিলাম, এবার ওগুলো বেটে নেবো।
ঠিক আছে দিতে। হুম নাই না, আরে বহুত এখানে পড়ে না। কি হয়েছে বল, কি হয় ক্লাসে, কি হয়? হুম বল, কি দাগটা না আছে, দাগটা না আছে বেঞ্চে?
কি
কি চক দিয়া না কি দিয়া?
পেন্সিল দিয়ে।
পেন্সিল দিয়ে দাগটা না আছে তো ভালো তো তোদের, আমাদের তো চক দিয়ে দাগ টেনে দিত। সব স্কুলে হয় এটা, আমাদেরও করতো, দাগ টেনে দিত। তবে কি বলে দাগ টেনে?
হুম দাগ টেনে বলে যে যে এটার বাইরে যাতে একদম না বেরোয়
হুম কি ব্যাগ না বসা, কোনটা?
বসা। আর যদি একটু যদি বাইরে বেরিয়ে যায় তাহলে বলে বলে যে ব্যাগটা নিচে রাখতে, তুই অনেক জায়গা নিয়ে আছিস।
হুম এটা সব স্কুলে হয়, এটাই এটাই আসল পড়াশোনা হয়, এরকম করেই হয়। আমাদেরও হতো, একটু যদি এদিক ওদিক হতো এক ধাক্কা দিয়ে ব্যাগ সরিয়ে দিত, বুঝছিস? এটাই হয়, এটা কোনো ব্যাপার না, পড়তে যাচ্ছিস পড়বি। এখন বাজে নটা চল্লিশ, এই জাস্ট ঘুমালো সোনাই। পুপাই দাদাকে একটু আদর করে দাও, কখন থেকে দাদাকে আদর করছে দাদা। এখন বাজে পাকা এগারোটা পাঁচ, ওর বাবা চলে আসলো। ওইদিকে পুপাই ঘুম থেকে উঠেছে। শোন বাবা, আমি ভয় পেয়ে গেছি। দেখো কোথায় ব্যাগ রেখেছে, কোথায় দেখো, এখানে ব্যাগ রেখেছে কেন? আমি ভাবলাম কি বম কালো কিছু বসে আছে।
পিঠে করে ঢুকতে অসুবিধা নেই। পিঠে করে ঢুকতে অসুবিধা নেই।
হ্যাঁ
পিঠে নিয়ে ঢুকতে।
ব্যাগ পারবো, ভারী তো। কোথায় রেখেছে ব্যাগ? বাবা না হালকাই আছে। পুপাই বলছে চা খাবে, চা বসাতে গেলাম, ওরে বাবা এই লাগছে দরজার মধ্যে। হ্যাঁ তো ওর বাবা চলে আসলো, আবার গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। পুপাই আমাকে বলেছিল দুধ চা খাবে, এবার আমি তো কাড়া টাইপের বানিয়েছি, চা পাতা দিয়ে একটু চিনি দিয়ে। বলছে এটা কি দিয়েছো আমাকে, তোমাকে তো বলেছিলাম দুধ চা দিতে। আর আমি একা একা ওর কথা শুনে হাসছি। যেহেতু গলাতে তো কাশি হয়েছে, তো আর গলাটা খুব ব্যথা করছে ওর, মানে কাশতে পারছে না, এত কাশি হয়েছে, ওই জন্য কাড়া বানিয়ে দিলাম। এটা খেলে পরে দুই তিনবার করে খাওয়াতে হয়। আজকে সকালে একবার দেওয়া হয়েছিল না অল্প করে।
হুম
হ্যাঁ আজকের ভিডিওটা তাহলে এখানে সমাপ্ত করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আজকের জন্য আসছি, নমস্কার। অন আছে তো নাকি?
হুম।
খুব ভালো। খুব।
অনেক দিতে হবে।
ওকে ওকে টাটা, ওকে টাটা দিতে বলো,
ও আর একটু ফু
অনেক।
ওকে টাটা দিতে বলো, গুড নাইট বলে দাও, বলো।
টাটা দিই তো সবাইকে, বলো Good night, প্রণাম নিও বলো।
Good night. নিও।
হুম, সোনা বাবু আমার। দাদা ঘুমিয়ে গেছে। সোনাইকে একটু।